Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমি কিন্তু আগের দিন তোমাদের বলেই দিয়েছিলাম, আমি কিন্তু পুজোর কেনাকাটা করার জন্য এম বাজার চলে এসেছি। আমাদের এখানে নতুন এম বাজার হয়েছে, তো আমি এম বাজার চলে এসেছি এবং বাজার করব বলে চল কেনাকাটা করতে শুরু করে দিয়েছি। তো আমাদের কিন্তু অনেকজনকেই দেওয়া হয়, তো সেই জন্য অনেক কিছুই বাজার করা ছিল। কারণ আমার দিদিদেরকে, আমার শ্বশুরবাড়ির লোকজনকে আর কিছু বন্ধু বান্ধবদের দেই, আর তার সঙ্গে সঙ্গে আমাদের নিজেদেরও বাজার ছিল। তো সব মিলিয়ে অনেক টাকার বাজার করার ছিল আর অনেকের জন্যই বাজার করার ছিল, তাই ঘুরে ঘুরে shopping করছিলাম। যদি বা এই যে ক্লিপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এমনিই তোলা হয়েছে। আগে আমি অলরেডি shopping করে নিয়েছি এবং বিল কাউন্টারে চলে এসেছিলাম, তোমাদের তখন দেখানো হয়নি। আর এতগুলো shopping করা মানে তো বুঝতেই পারছো, তো সেই সময় বাজার দেখবো না video ক্লিপ করব, তাই video ক্লিপটা করা হয়নি। তো পরবর্তী সময় যখন বিল কাউন্টারে চলে এসেছি তখন তোমাদের জন্য পুরোটাই একটু ঘুরে ঘুরে video ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো দেখো এখানে বিভিন্ন বাসন কোসনও আছে, তো যেসব আমাদের বাড়িতে ব্যবহৃত হয় তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের সেট এগুলোও ছিল। তো তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের খেলনা, কত কত খেলনা, দেখো কত সুন্দর সুন্দর খেলনা। আর এদিকে তো আমার বিল হচ্ছিলই, তো আমি অনেক কিছুই বাজার করেছি। এখানে কিন্তু ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের এবং বাচ্চা ছেলেদের, বাচ্চা মেয়েদের, তো সবার ড্রেসই পেয়ে যাবে, যত রকম dress আছে। তো তার সঙ্গে সঙ্গে এম বাজারে যেটা অন্য জায়গায় মানে মফস্বল এরিয়া বা শহরে যেটা আমি দেখতাম, তো যে শাড়ির কালেকশান কিন্তু কমই ছিল, এখানে কিন্তু শাড়ির কালেকশন অনেক বেশি। কারণ আমাদের এসব জায়গায় শাড়ি পরে মেয়েরা অনেকেই, তো সেই জন্য শাড়ির কালেকশানও রেখেছিল। এটা একটা দারুণ ব্যাপার ঘটিয়েছে, কারণ একটা ছাদের তলায় সমস্ত কিছু বা সবার জন্য dress কিনে নিতে পারবে, এটা তো খুবই ভালো ব্যাপার। তার সঙ্গে সঙ্গে দেখো এই এত কিছু shopping করে নিয়েছি, প্রত্যেকটা বিল করছে এবং ওরা ভাঁজ করে করে রাখছে। দেখো কতগুলো ব্যাগ হয়েছে। আর এত টাকা shopping করার জন্য আমরা পেয়ে গেছি একটা ট্রলি ব্যাগ। তো এরকম তোমরা কম টাকারও বাজার করলে বা কিছু জনের জন্য বাজার করলে তোমরা কিন্তু ট্রলি ব্যাগের বদলে ছোট ট্রলি ব্যাগও পেয়ে যেতে পারবে। তো এই ট্রলি ব্যাগটা কিন্তু আমাদের পরবর্তীকালে প্রচুর কাজে লেগে যাবে। কি বলো, আমাদের তিনজনে ঘুরতে যাওয়ার পক্ষে কাজে লেগে যাবে না? তো সেই জন্য আমি ওদের, ওরা বলছিল আলাদা করে ট্রলি ব্যাগটা দিয়ে দিই আর ব্যাগগুলো আপনারা আলাদা করে নিয়ে নিন। আমি বললাম না, একসঙ্গে দিয়ে দাও, কারণ আমাকে তো সেই ট্রলি ব্যাগটা নিয়েই যেতে হবে। তো ট্রলি ব্যাগটার সঙ্গেই হলে বাজারগুলো ভেতরে ঢুকিয়ে দাও, তাহলে আমাকে শুধু ট্রলি ব্যাগটা বয়ে নিলেই হবে, আলাদা করে বইতে হবে না। যদি বা আমি ঠিক করেছিলাম তো ওখান থেকে আর গাড়ি আলাদা আলাদা করে চেঞ্জ করে আসবো না, ওখান থেকেই টোটো ভাড়া করে নেবো। কিন্তু টোটো ডাইরেক্ট ওখান থেকে পাইনি, তো আমরা নেমে চলে এসেছিলাম। তো নেমে চলে আসার পর টোটো ধরে প্রথমে ময়না স্টপে এসেছি, মানে বাস স্ট্যান্ড যেটা, তো বাইপাসের কাছে, ওখানে এসে আবার একটা টোটো ভাড়া করে নিয়েছি। তো টোটো একদম ডাইরেক্ট বাড়ি পর্যন্ত যাবে। আর আমি তোমাদের জন্য এই ক্লিপগুলো তুলে নিচ্ছিলাম। এখানে দেখো পুরো ভেড়ি করা আছে, এখানে প্রচুর পরিমাণে মাছের চাষ হয়, আর এখানে কিন্তু মাছের চাষের জন্যই ময়না বিখ্যাত। তো সেই মাছের চাষের এরিয়াগুলো তোমাদের দেখাচ্ছি, কিন্তু একটা সমস্যা আছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হলে কিন্তু পুরোটাই ডুবে যায় এবং রাস্তার উপর দিয়েও জল যায়, এরকমও কন্ডিশন ঘটে যায়। তো তোমাদের কারা কারা এই ধরনের shopping করা শুরু করে দিলে সেটা জানিও, এবং কি কি কিনলে সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার এই ব্লগটা তোমাদের ক্ষেত্রে কতটা উপযোগী হলো, আমার এলাকাবাসীর জন্য তো কিছুটা হলেও উপযোগী হবে, কারণ কিভাবে যাবে এবং কোথা থেকে কি কি কিনতে পারবে সেটার একটা গাইডলাইন আমি তো দিয়েই দিলাম, তোমরা অবশ্যই কিনে নিতে পারবে। তো আর যারা তোমরা শহরে আছো, মানে এই এলাকাগত নয়, তো তোমরা কি কি shopping করে নিলে এবং তোমাদের পুজোর কি কি প্ল্যান আছে সেগুলো আমার সঙ্গে একটু শেয়ার করে নাও, তো অবশ্যই ভালো লাগবে। আর ভালো কমেন্ট বা খারাপ কমেন্ট যে কোনো কমেন্ট করতে পারো, আমি অবশ্যই সেগুলো মাথায় রেখে তোমাদের জন্য পরবর্তীকালে সংশোধন করে নিতে পারবো। অবশ্যই তোমরা একটু সাপোর্ট করে দিও। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে বলো তো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না কিন্তু, নাহলে আমার কিন্তু এই ব্লগগুলো তোমার সামনে সবার প্রথমে আসবে না। আমি চাই তোমাদের একটা সাপোর্ট, একটু ভালোবাসা অবশ্যই আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। তো আমি এতদিন যা করেছি, মানে আমি টিচারশিপ যেটা করেছি, তো তাতে যত পরিমাণে হ্যাপি ছিলাম, তো সেটা তো করি, তার সঙ্গে সঙ্গে খুব ভালো কাটছে সময়টা, এটুকু বলতে পারি। কারণ তোমাদের এত পরিমাণ সাপোর্ট, এত পরিমাণে ভালোবাসা আমাকে আরও উজ্জ্বল করে তুলেছে। এই দেখো mouli পাপাই আর আমি তিনজনে চলে যাচ্ছি গল্প করতে করতে, আর একটু video ক্লিপও করে নিচ্ছি তোমাদের জন্য। তো কেমন লাগছে বলো, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট মাধ্যমে জানিও। আর দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে, সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।